ইউটিউব চ্যানেল জব উইথ এমসিতে সকলকে স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছো। চাকরি সংক্রান্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আরও একখানি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে বলে আশা রাখছি। দেখো, আজকের টপিক বলেছি West Bengal Board of Primary Education Recruitment 2025। তো ইতিমধ্যেই গোটা পশ্চিমবঙ্গে 13,421টি প্রাইমারি অ্যাসিস্ট্যান্ট টিচারের শূন্যপদ ফাঁকা রয়েছে। তো আমাদের কিন্তু সমস্ত ধরনের প্রসেস পার হয়ে যাওয়ার পরে সামনে রয়েছে ইন্টারভিউ। তো সেই ইন্টারভিউ সম্পর্কে আজকে বিস্তারিত বিষয় বলবো। তবুও তার আগে এক ঝলক আমরা প্রাইমারি এডুকেশন রিক্রুটমেন্ট যেটা ওয়েস্ট বেঙ্গল বোর্ড, সেই ক্ষেত্রে আমাদের পূর্বে যা করেছি সেই বিষয়গুলো দেখে নেব। দেখো, প্রথমে বলা রয়েছে টোটাল ভ্যাকেন্সিস। তো 13,421টি শূন্যপদ কিন্তু রয়েছে। তো এর মধ্যে কিন্তু মাথায় রাখবে 180টি শূন্যপদ কিন্তু ইংরেজি মাধ্যমের স্কুলগুলোর জন্য রয়েছে। এবং পোস্ট ডিটেলস, আমাদের যে ভ্যাকান্সি রয়েছে সেই ভ্যাকান্সিগুলো কী ক্ষেত্রে বা আমরা কোন পদের জন্য যোগ্য। তো এখানে কিন্তু assistant teachers in primary schools of West Bengal, পশ্চিমবঙ্গের যে বিভিন্ন প্রাইমারি স্কুলগুলো রয়েছে সেখানকার আমাদের সহকারী শিক্ষক শিক্ষিকা পদের জন্য আমাদের কিন্তু এই পোস্ট। এডুকেশনাল কোয়ালিফিকেশান, সেখানে হায়ার সেকেন্ডারি পাস অবশ্যই থাকতে হবে। এছাড়াও ডিএলএড এবং বিএলএড, ডিএলএড বলতে ডিপ্লোমা এলিমেন্টারি এডুকেশন, পাশাপাশি ব্যাচেলার অফ এলিমেন্টারি এডুকেশন। তো ডিপ্লোমা অফ এলিমেন্টারি এডুকেশন অথবা ব্যাচেলার অফ এলিমেন্টারি এডুকেশন কিন্তু বাধ্যতামূলক, অথবা বলা যেতে পারে গ্র্যাজুয়েশন প্লাস টেট ক্লিয়ার। তো টেট ক্লিয়ার কিন্তু উভয় ক্ষেত্রেই কিন্তু থাকছে, তাদের জন্যই কিন্তু এই ভ্যাকান্সিগুলো রয়েছে। এজ লিমিট মিনিমাম বা সর্বনিম্ন বয়স বা যে কোনো চাকরির ক্ষেত্রে কিন্তু এই বয়সটি গ্রহণযোগ্যতা পেয়ে থাকে 18 বছর বয়স সর্বনিম্ন এবং ম্যাক্সিমাম 40 ইয়ার্স। এই ক্ষেত্রে কিন্তু একটা জিনিস লক্ষ্য করতে হবে যে আমাদের এসসি এসটি পাশাপাশি ওবিসিদের যে জন্য যে 3 বছর ছাড় এবং এসসি এসটি এদের জন্য কিন্তু 5 বছর ছাড় কিন্তু অবশ্যই রয়েছে। আমরা যে অ্যাপ্লিকেশান করেছি সেই অ্যাপ্লিকেশান মোড কিন্তু অবশ্যই অনলাইন ছিল। 19শে নভেম্বর 2025 সালে আমাদের সে অ্যাপ্লিকেশান শুরু হয়েছিল, অনলাইন অ্যাপ্লিকেশান, এবং 9th December 2025 এটা কিন্তু শেষ হয়েছে। অ্যাপ্লিকেশান ফিস ফর জেনারেল, অর্থাৎ যারা সাধারণ ক্যাটাগরি ছিল, ঠিক আছে, তাদের জন্য 600 টাকা করে, এবং schedule caste, schedule tribe, EWS, EWS বলতে ইকোনমিক্যাল উইকার সেকশন, অর্থাৎ আর্থিকভাবে পিছিয়ে পড়া, এবং পিডব্লিউডি যেটাকে বলা হচ্ছে পার্সন উইথ ডিসএবিলিটিস, তাদের জন্য কিন্তু কি হয়েছিল 300 টাকা করে আমাদের ফি দিতে হয়েছিল। সিলেকশন প্রসেসে কি থাকছে, মেরিট বেসড। মেরিট বেসের ক্ষেত্রে টেট স্কোর, অর্থাৎ টেট কোয়ালিফাই করার ক্ষেত্রে যে নম্বরটা আমরা পেয়েছিলাম সেটা, পাশাপাশি একাডেমিক স্কোর।
ইন্টারভিউ থাকছে এবং সর্বশেষ ডকুমেন্ট ভেরিফিকেশান। স্যালারি ডিটেলস যদি দেখে নেওয়া যায়, দেখো 28,000 পার মান্থ আমরা বলতে পারি, এর আশেপাশেই থাকবে। As per West Bengal norms basic DA, HRA, MA, অর্থাৎ বেসিক ডিএ বলতে dearness allowance, HRA, house rent allowance, MA যেটাকে আমরা মেডিকেল অ্যালাউন্স বলবো। তো এগুলো কিন্তু ওয়েস্ট বেঙ্গল নর্মস, অর্থাৎ বর্তমানে যে বেতন সীমাটা রয়েছে পশ্চিমবঙ্গের তার উপর নির্ভর করেই কিন্তু এই বেতন স্কেল বা বেতন ক্রমটি থাকবে। দেখো আজকে ভিডিওটির সবচাইতে গুরুত্বপূর্ণ যে অংশ সেটা কিন্তু ইন্টারভিউ। আজকে ভিডিওটি বানানো হয়েছে এই ইন্টারভিউ এর বিষয় নিয়ে। তো ইতিমধ্যেই কিন্তু ইন্টারভিউ অলরেডি হয়ে গেছে, যেটা হয়েছে আমাদের বলা যেতে পারে 30শে ডিসেম্বর এবং 31শে ডিসেম্বর। 30শে ডিসেম্বর এবং 31শে ডিসেম্বরে ইন্টারভিউ হয়েছে, সেখানে ইংরেজি মাধ্যমের ইন্টারভিউ হয়ে গেছে। টোটাল পোস্ট এখানে দেখো বলা হয়েছে 180টি টোটাল পোস্ট ছিল, কিন্তু ইন্টারভিউ দিয়েছে 135। তো অনেকেই কিন্তু ইন্টারভিউ বোর্ডে হাজির ছিল না। যারা হাজির ছিল না তারা কিন্তু অবশ্যই পর্ষদের কাছে পুনরায় আবেদন করতে পারে ইন্টারভিউ দেওয়ার জন্য। তো বিষয়টি যদিও ভাববে পর্ষদ, এইরকমই বলা রয়েছে। আর ইন্টারভিউটা হয়েছিল সেটা কোথায় হয়েছিল? প্রাথমিক শিক্ষা পর্ষদের কলকাতার বিধাননগরের আচার্য প্রফুল্লচন্দ্র ভবনে। তার মানে 180টি পোস্টে যদি আমরা বাদ দিই 13,421 থেকে, বাকিগুলো কিন্তু সমস্তই বাংলা মিডিয়ামের জন্য। তো বাংলা মিডিয়াম বা বাংলা মাধ্যমের যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে, যদিও সার্বিকভাবে মোটামুটি বলা যেতে পারে প্রায় 60,000 ক্যান্ডিডেট কিন্তু এখানে রয়েছে। আর তার মধ্যে প্রায় এখানে 180 যদি আমরা বাদ দিয়ে দিই তো 13,200 প্লাস সেখানে কিন্তু আমাদের কি হচ্ছে যে বাংলা মিডিয়ামের টিচার বা অ্যাসিস্ট্যান্ট টিচার প্রাইমারির জন্য নিয়োগ করা হবে। কি বলেছি, 12ই জানুয়ারির পর বাংলা মাধ্যমের ইন্টারভিউয়ের তারিখ প্রকাশ পেতে পারে। তো এটা কিন্তু একদম পর্ষদ সূত্রেই খবর বলা যেতে পারে যে 12ই জানুয়ারির পর বাংলা মাধ্যমের ইন্টারভিউ যে তারিখ সেটা প্রকাশ পেতে পারে। সেই হিসেবে তোমাদের কিন্তু মানসিকভাবে পাশাপাশি যে ইন্টারভিউ বোর্ডের পড়াশোনার বিষয়গুলো নিয়েও কিন্তু নিজেদেরকে অবশ্যই এগিয়ে রাখতে হবে। এই ক্ষেত্রে আপ টু ডেটেড অবশ্যই কিন্তু থাকতে হবে। ইন্টারভিউ পদপ্রার্থী প্রায় 60,000 জন, ঠিক আছে। এই যে 13,000 যদিও 421, তো 13,421 আমরা বলেছি, এর মধ্যে 180টি ইংরেজি মাধ্যমের পোস্ট রয়েছে। তো সার্বিকভাবে পদপ্রার্থী রয়েছে 60,000। আর ইন্টারভিউ যে হবে, দেখো প্রথমে বলেছি শব্দরোধী ঘরে ইন্টারভিউ। এবারে কিন্তু একটা নতুন ধরনের বিষয় করা হয়েছে। কেন করা হয়েছে? প্রথমে দুর্নীতি এবং যে কোনো ধরনের কোনো সমস্যা যাতে না হয়, ঠিক আছে, দুর্নীতি বা কারচুপি রুখতেই এই বিষয়টা করা হয়েছে। দেখো, সর্বশেষ আমি বলেছি, এটা কিন্তু পর্ষদের একটা ভালো পদক্ষেপ বলতে হবে। শব্দরোধী ঘর বলতে যে সেখান থেকে কোনো শব্দ বাইরের দিকে বের হবে না বা বাইরের কোনো শব্দ সেখানে ভিতরে প্রবেশ করবে না, এরকম ঘরে কিন্তু প্রার্থীদের ইন্টারভিউ হবে। আর পরে বলা হয়েছে প্রায় 20টি ঘরে ইন্টারভিউ হতে পারে। যে 20টি ঘরে ইন্টারভিউ হতে পারে, প্রত্যেকটি ঘরেই কিন্তু তিনজন করে বিশেষজ্ঞ থাকছেন, তিনজন করে বিশেষজ্ঞ থাকছেন এবং তিনজনের কাছেই কিন্তু ল্যাপটপ থাকছে। সরাসরি নম্বর পৌঁছে যাবে পর্ষদের, অর্থাৎ ইন্টারভিউ বোর্ডের যে নম্বর, পাশাপাশি একাডেমিক কোয়ালিফিকেশান এবং টেট ক্লিয়ার্ডের ফলে যে নম্বরটা পাওয়া গিয়েছে, তো সার্বিক নম্বরটা সরাসরি পৌঁছে যাচ্ছে পর্ষদের ঘরে। এখানে কিন্তু কোনো কারচুপির বিষয় থাকছে না। পুরো ইন্টারভিউয়ের যে বিষয়টা সেটা কিন্তু ভিডিওগ্রাফি হবে। কেন ভিডিওগ্রাফি হবে? যাতে দুর্নীতি এবং কারচুপি এ বিষয়ে কোনো সমস্যা না থাকে, দুর্নীতি বা কারচুপির কোনো সমস্যা না থাকে। তো যারা এই টেট ক্লিয়ার্ড রয়েছে, যারা এই প্রাইমারি পদপ্রার্থী 2026 সালে, তাদের কাছে বলা যেতে পারে একটা খুবই সুবর্ণ সুযোগ। কারণ দেখো, আর কিছুদিন পরেই কিন্তু ভোট রয়েছে। তো ভোট পূর্ববর্তী সময়ে যে কোনো ক্ষেত্রে হোক, সেটা রাজ্য হোক অথবা কেন্দ্রীয় স্তরেই হোক না কেন, চাকরির ক্ষেত্রে যারা বেকার যুবক যুবতীরা রয়েছে তাদের কিন্তু একটা ভালো সময় বলাই যেতে পারে। আর এই ক্ষেত্রেই সব কিছু হয়ে গেলে ফাইনাল যে আউট অফ 50 যে আমাদের হলো এমপ্যানেলড হওয়ার লিস্ট, সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়তোবা হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে সকলকেই শুভকামনা, সকলকেই অবশ্যই ভিডিওটি দেখার জন্য প্রচুর প্রচুর ধন্যবাদ।